ভাই, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অধ্যয়নরত, Abir Mahmud, পলিটিক্যাল সায়েন্সে এখন ফোর্থ ইয়ারে আছি। ওকে, সো মানবিক এবং বিভাগ পরিবর্তনে কথা বলার অধিকার আমার আছে। আমি সায়েন্সের ছিলাম, সায়েন্স থেকে আর্টস ইউনিটে আসছি, অর্থাৎ বিভাগ পরিবর্তন করেছি, বা যেটা আসলে মানবিক ইউনিটি বলা চলে। সো এটা নিয়ে আমি এখন বিস্তারিত একটু ধারণা দিব। এইখানে আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটির এ টু জেড পাবেন। আমার মতো করে অন্যকে এক্সপ্লেন করতে পারবে কিনা আমি জানি না, কারণ এটা আমার ভার্সিটি। আমাদের গতবার একশো প্লাস স্টুডেন্টও পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। এখানে আমি সব দেখাবো। দুই হাজার চব্বিশ সালের এই যে এ প্লাস বি ইউনিটের ভর্তি সংক্রান্ত আপডেট, কত জিপিএ হলে আপনি এক্সাম দিতে পারবেন, আবেদন যোগ্যতা, সেকেন্ড টাইমারদের জন্য পাঁচ মার্ক কাটা হয়, কোন শিক্ষাবর্ষের কারা এক্সাম দিতে পারবেন, দশটা গিফট ক্লাস নিয়ে আমি একটু এখানে একটু কথা বলবো, যেটা আমি আপনাকে দিব। তারপর কতগুলো ইউনিট আপনি পরীক্ষা দিতে পারবেন। অনেকে আমরা হয়তো জানি যে আমরা হয়তো ইউনিট চেঞ্জ করে শুধু ডিতেই পরীক্ষা দিতে পারবো, বিতে পারবো না, এটা সম্পূর্ণ রং কথা। আপনি এখানে সবগুলো ইউনিটে পরীক্ষা দিতে পারবেন ভাই, ছয়টা সুযোগ আছে, আপনি এটা জানেনই না। জিপিএ এর উপর মার্ক আছে, সাম ট্যাক্স যে কই থেকে কোশ্চেন গুলো রিপিট হয়, এগুলো নিয়ে একটু কথা বলবো। আফটার that Chittagong ইউনিভার্সিটির সার্কুলার পর্যালোচনা, সার্কুলার অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছে। এখন এক্সাম শুধু চবিতে হয় না, তিনটা বিভাগে হয়, কোথায় কোথায় হয়। এবং এরপর আমরা আসবো যে বাংলার জন্য কি পড়তে হবে, এই যে বাংলা টপিক, তারপর ইংলিশের জন্য কি পড়তে হবে, আইকিউ এর জন্য কি পড়তে হবে, গ্রামাটিক্যাল আইটেম কোনগুলো আছে, আমাদের মেন্টর প্যানেলে কারা কারা আছে, তোমাদের প্রবলেম সলভিং দিন রাত চব্বিশ ঘন্টা হেল্প করার জন্য। আমাদের সাকসেসের কথা যদি একটু চিন্তা করি যে তিনশো পাঁচ জন গতবার চান্স পেয়েছে, তো তাদের ক্ষেত্রে আমরা কি করছিলাম মেকানিজম, আমাদের ব্যাচ সম্পর্কিত তুমি জানতে পারবা ডিটেলস, এই ব্যাচের রুটিনের পিডিএফটাও নিয়ে দেখতে পারবা। তারপর জিকের জন্য তুমি কোনগুলা পড়বা, তারপর বই কোনগুলো পড়বা, বইয়ের চেহারা কেমন হয়, কোশ্চেন ব্যাংক কোনটা ভালো হবে, বাণিজ্য বিভাগের জন্য কি আছে, ন্যূনতম পাস মার্ক কোনটাই কত, পাস মার্কের মধ্যে আলাদা একটা সিক্রেট আছে, এই সিক্রেটটা কি জিনিস, টোটাল আসন কতগুলো, তারপর সম্ভাব্য ভর্তি ডেট কি। মানে ভাই এখানে কি নাই, আমি তো তোমাকে ট্রেলার বা টিজারে দিলাম পাঁচ মিনিট ধরে। চলো তাহলে ভিডিওটা একটু বড় হবে, পঞ্চাশ মিনিটের মতো, তোমার লাইফের পঞ্চাশ মিনিট আমাকে একটু দিয়ে দাও, এরপর আর কোনো ভিডিও কখনোই দেখতে হবে না। ওকে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বেস্ট ইউনিট হলো তোমার বি আর ডি ইউনিট। সহজ কথা, তুমি আর্টস সায়েন্স কমার্স যেটারই হও না কেন, তুমি ইউনিট চেঞ্জ করতে চাও, যাই করতে চাও, বি এবং ডি দুটাতেই সবাই পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা এটা নিয়ে আসলে নাই। কাটমার্ক, কাটমার্ক আমরা যদি একটু বলতে যাই, আহ তোমার একশোটা এমসিকিউ থাকে, তো একশোর মধ্যে তুমি যদি ষাট পাও, হ্যাঁ ষাট, তাহলে বিতেও তোমার চান্স হয়, ডিতেও তোমার চান্স হয়। আর জিপি এর জন্য বিশ মার্ক, অর্থাৎ ষাট আর বিশে আশি মার্ক, তোমার আশি মার্ক পেতে হবে চান্স পাওয়ার জন্য। এখন ধরো জিপিএ তে তোমার আছে হলো আঠারো মার্ক, ভাই তোমার তো আশি ফুলফিল করতে হবে তাই না? তাহলে আঠারোর সাথে কত লাগবে, বাষট্টি লাগবে, এই ক্ষেত্রে তোমার বাষট্টি পেতে হবে। জিপিএ তে তোমার যদি পনেরো মার্ক থাকে তাহলে এই ক্ষেত্রে তোমার পঁয়ষট্টিতে চান্স হবে। সো এই হলো একটা ওভারঅল হিসাব যে কাট মার্ক কি, অর্থাৎ লাস্ট যেই মার্কে তোমার পাবলিক ভার্সিটিতে অর্থাৎ চট্টগ্রামে চান্স হবে, এটাকে আমরা আসলে কাট মার্ক বলে অভিহিত করতেছি। এই ইউনিটের জন্য তোমার যোগ্যতা কি কি লাগবে দেখো দেওয়া আছে। বি ইউনিটের জন্য মানবিক থেকে যোগ্যতা হলো থ্রি প্লাস থ্রি মিলে টোটাল সেভেন হইলেই হবে। ভাই থ্রি প্লাস থ্রি মিলে আবার সেভেন কেমন হয় ভাই? এসএসসি তে তোর মিনিমাম সেভেন, এইচএসসি তে মিনিমাম সেভেন, আর দুইটা মিলে যোগ করে লাগবে হলো, সরি এইচএসসি তে মিনিমাম থ্রি হলেও হবে, এইচএসসি তে মিনিমাম থ্রি হবে, দুইটা মিলে যোগ করে লাগবে কত? ষাট। তার মানে কি? তার মানে থ্রি তো ন্যূনতম লাগবেই, এর সাথে যত পয়েন্ট পাওয়া লাগে সেভেন মিল হওয়ার জন্য মিনিমাম, এটা আর কি। ওকে, বাণিজ্য কিংবা বিজ্ঞান থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে টোটাল কত লাগবে? সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগবে। সি প্লাস ডি আগে যোগ্যতা যেমন ছিল এমনই, এই দেখো সি তে তোমার যা লাগতো ডি তে যেমন লাগতো সেম সেম, এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। সব মিলে জিপিএ কত লাগবে না লাগবে সবকিছু দেওয়া আসবে। আর চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসন কিন্তু টোটাল চার হাজার একশো উননব্বইটা, কোটায় সাতশো সাতাশিটা, মোট তোমার চার হাজার নয়শো আহ ছাব্বিশটার মতো আসন, ঠিক আছে? এটা হলো ব্যাপার। এবার তুমি যদি একটু চলে আসো যে ভাই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পাস মার্ক কত? চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পাস মার্ক একশোটা এমসিকিউর মধ্যে তোমার চল্লিশ পেতে হবে, চল্লিশ হলো পাস মার্ক। এবং অবশ্যই তুমি যদি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চাও তাহলে তোমার টোটাল পাঁচ মার্ক কেটে নেওয়া হবে। পাঁচ মার্ক কেটে নেওয়া কিরকম? ধরো তুমি একশোর মধ্যে পরীক্ষা দিলা না, পাইলা ষাট, তাহলে তোমার আসলে কাটা হবে পাঁচ কেটে তুমি আসলে মার্ক কত পাবা? পঞ্চান্ন পাবা। তো এটাই হলো পাঁচ মার্ক কেটে নেওয়ার যে সমস্যাটা, এই সমস্যাটা আশা করি তুমি এইখানে ধরতে পারছো, ঠিক আছে? তো এই হলো পাঁচ মার্ক কেটে নেওয়ার কাহিনী। এবার আমরা একটু নেক্সট দিকে চলে আসি যে দশটা গিফট ক্লাস। আমি জানি চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ না তোমাদের অনেকের জড়তা আছে, তোমাদের অনেক বেশি ভয় লাগে, কারণ চট্টগ্রাম তো কোশ্চেন অনেক হার্ড করে। তো এই জন্য তুমি কি করতে পারো, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। মেসেজ দিয়ে বলো ভাই আপনি দশটা গিফট ক্লাস দিতে চেয়েছেন, দশটা ক্লাসের রেকর্ডিং দিবেন, দশটা ক্লাসের এমসিকিউ দিবেন, দশটা ক্লাসের প্র্যাকটিস দিবেন এবং ফ্রি ব্যাচের লিঙ্ক দিবেন, যেখান থেকে আমরা ওতপ্রোতভাবে উপকৃত হব। আমি এই যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এইভাবে তুমি গিফটটা কালেক্ট করে নিতে পারবা। এখান থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটির যে বেসিক কোশ্চেন আসতে পারে ইংলিশে সব তোমার কমপ্লিট হয়ে যাবে এবং তুমি পড়াশোনার একটা নতুন উদ্যম খুঁজে পাবা বলে আমি আশা রাখতেছি। ওকে, এবার আমরা একটু চলে আসবো যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ইউনিট কতগুলো আছে। দেখো A unit, B, B one, C, তারপর ডি, ডি ওয়ান, এতগুলো ইউনিট তোমার আছে। তো বি ইউনিট এবং ডি ইউনিট তোমার অ্যাকচুয়াল মানে অনেকগুলা করে বেশি সাবজেক্ট আছে। বি তে কোন সাবজেক্ট গুলো আছে? বি তে আর্টস, ডি তে কোন সাবজেক্ট গুলো আছে? ডিটাও হলো আর্টস। তাহলে ডিফারেন্স is fire কোথায়? বি তে তোমার শুধু ভাষাভিত্তিক সাবজেক্ট, ভাষাভিত্তিক সাবজেক্ট বুঝো না, ইসলামিক স্টাডিজ, বাংলা, তারপর হিস্ট্রি, আইআর, ইটসেট্রা ইটসেট্রা যা যা থাকে এগুলো থাকে। আর ডি ইউনিটে তোমার কোনগুলো আছে? সামাজিক অনুষদ, এখানে টপ ইউনিট, টপ সাবজেক্ট গুলো আছে, law, I R, economics, public act, sociology, journalism, anthropology, এই যে টপ সাবজেক্ট গুলো আছে সেই সাবজেক্ট গুলো তুমি আসলে ডির মধ্যে পেয়ে যাচ্ছ। তো বিডি সবগুলোতে তুমি এক্সাম দিতে পারবে। আমি তোমাকে যোগ্যতা দেখাই দিয়েছি, একশো মার্কের এমসিকিউ হয় এবং দশ প্লাস দশ জিপিএ, এসএসসির জন্য দশ মার্ক, এইচএসসির জন্য দশ মার্ক, এই টোটাল একশো বিশের মধ্যে পরীক্ষা হয়, তার মধ্যে আশি পাইলে তোমার আসলে চান্স হয়ে যাবে। চিটাগাং ইউনিভার্সিটি হাটহাজারী জোবরা গ্রামে আহ মানে অবস্থিত আর কি। জোবরা গ্রাম বলা উচিত না, মানে জোবরা হলে এই এলাকার নাম মোটামুটি বলতে গেলে। আমি তোমাদের কিছু ট্যাগ দিতে চাই আমার গত চার বছরের অভিজ্ঞতা থেকে, একটু যদি তাকাও।
ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসে না বললেই চলে, যা আসে ইংলিশ ফার্স্ট পার্টের ওই কবিতার যে লেখকগুলো আছে না, লেখকের জীবনী থেকে মোটামুটি কোশ্চেন আসে, এক নম্বর। দুই নম্বর, ক্লিপস টফেলস থেকে পিন পয়েন্ট এরর তোমার দুই থেকে তিনটার মতো কপি করে, এবং প্যাসেজ তোমার আসলে আম, আগে কমন আসতো হুবহু, এখন হুবহু কমন আসে না। তো ক্লিপস টফেলসে বত্রিশটা প্যাসেজ জাস্ট পড়ে রাখতে পারো প্র্যাকটিসের জন্য, যাতে করে তোমার আসলে ফিরে দেখতে না হয়। তুমি যদি বত্রিশটা প্র্যাকটিস করো তখন তোমার একটা আইডিয়া চলে আসবে, তুমি নিজে নিজে মোটামুটি সবকিছু তখন সলভ করতে পারবা। ওকে, এবার তুমি যদি বাংলা ফার্স্ট পার্টের কথা চিন্তা করো, বাংলা ফার্স্ট পার্টে তোমার সেভেন্টি পার্সেন্ট কোশ্চিন আসে। ওকে, ফার্স্ট পার্ট থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চিন আসবে, তার মানে যদি তোমার বাংলাতে কোশ্চিন হয় কতগুলো, তিরিশটা বা পঁয়ত্রিশটা, তো সেভেন্টি পার্সেন্ট যেহেতু হিসাব করো তিন সাতটা একুশটা কোশ্চিন বাংলা ফার্স্ট পার্ট থেকেই হবে, বুঝতে পারতেছো? তারপর Bangla second part, Bangla second part থেকে প্রায় তোমার বাংলা সেকেন্ড পার্ট থেকে থার্টি পার্সেন্ট কোশ্চেন আসতেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, যে পানকড়ি কোশ্চেন ব্যাংক আছে Chittagong university B plus D ইউনিটের, এই কোশ্চেন ব্যাংক থেকে বাংলা এইটি পার্সেন্ট কোশ্চেন মানে হুবহু রিপিট হয়ে যায়। হ্যাঁ, হয় এমসিকিউ থেকে হয়, না হয় ব্যাখ্যা থেকে হয়, রিপিট হয়ে যায়। তারপর জিকে কিছু কিছু টপিক থেকে বারবার রিপিট হয়, সেকেন্ড টাইমারদের জন্য পাস মার্ক কেটে নেবে, সেকেন্ড টাইম অবশ্যই থাকবে। আর প্রতিটি বিষয়ে আলাদা পাস, তবে নেগেটিভ মার্ক কাটা হয় টোটাল থেকে। এই ব্যাপারটা তো আমি তোমাকে একটু বুঝাই, এটা না বুঝলে হবে না। ধরো চট্টগ্রাম ভার্সিটি ডি ইউনিট, কোন ইউনিট বাবা? D unit. D ইউনিটে তোমাকে বলে দিছে, দেখো তোমার এখানে আইকিউ, আইকিউ হলো বিশ মার্ক, তোমাকে বলে দিছে বিশের মধ্যে আটে পাস। ওকে, তার মানে অথরিটি তোমাকে বলছে ভাই তুমি বিশটার মধ্যে আমাকে জাস্ট আটটা কারেক্ট করে দেখাও। ওকে, ধরো তুমি আটটা কারেক্ট করলা আর বারোটা ভুল করলা, বারোটা ভুলের জন্য নেগেটিভ কত খাবা? তোমার চারটা ভুলের জন্য তিন খাইলে, চারটা ভুলের জন্য এক খাইলে, বারোটা ভুলের জন্য তুমি তিন মার্ক কাটা খাবা। তো আটের থেকে তিন বাদ দিলে কত হয়? আটের থেকে তিন বাদ দিলে পাঁচ হয়ে যায়। তাহলে কি তুমি ফেল? না, তুমি ফেল না, তুমি পাস। তার মানে প্রতিটা বিষয় আলাদা আলাদা পাস বলতে চট্টগ্রাম ভার্সিটি অথরিটি তোমাকে কি বলছে? বলছে বাবা তুমি জাস্ট কিছু না, তুমি জাস্ট আমাকে বিশটা এমসিকিউ এর মধ্যে আটটা এমসিকিউ কারেক্ট করে দেখাও। তারপর তুমি যদি এখানে বারোটা ভুলও করো তারপরও তুমি পাস। কেন? এই বারোটার ভুলের জন্য যে তিন মার্ক নেগেটিভ খাইলা, এটা আমরা কোথা থেকে কাটবো? টোটাল মার্ক থেকে কাটবো। এই হলো কনসেপ্ট। চট্টগ্রাম ভার্সিটির অথরিটি আসলে তোমাকে এটা বলতে চেয়েছে। তাহলে পাস মার্ক কত, এটা আমার একটু জানা জরুরি, লাস্টে যে জানবো, সমস্যা নাই। ইউনিট প্রপার গাইডলাইন, যে গাইডলাইন তুমি আসলে এখানেই পাচ্ছ। এবার আমি আমরা অ্যাকচুয়ালি চট্টগ্রাম ভার্সিটির সার্কুলারটা পর্যালোচনা করে গতবার কি বলছিল, নেগেটিভ মার্কিং আছে, আমরা তোমাকে অলরেডি বলে দিছিলাম নেগেটিভ মার্কিং থাকবেই, zero point two five negative marking, মানে একটা এমসিকিউ তুমি যদি ভুল করো এক তো মার্ক তো পাবাই না, তুই ভুল কেন দাগাইলি, ভুল দাগানোর জন্য zero point two five total থেকে আরো কাটা খাবা, এটাই নেগেটিভ মার্ক। ঢাকার, চট্টগ্রাম, রাজশাহী তিন বিভাগেই পরীক্ষা দেওয়া হয়, পরীক্ষা দিতে পারবা। আবেদন ফি নর্মালি এক হাজার টাকা। সো নতুন করে তোমাদের আবার সিলেবাস দেওয়া হবে, চিন্তা করা লাগবে না। এবার আমরা একটু চিন্তা করি সাজেশনের কথা, যে তুমি কোন বিষয়ে কোন কোন টপিক গুলো পড়বা, এবার একটু আমরা সাজেশনের কথা বলবো। দেখো, চট্টগ্রাম ভার্সিটি বি ইউনিট বলো আর ডি ইউনিট বলো, দুটাতেই সবসময় ফুল সিলেবাসে কোশ্চেন হয়। কোন সিলেবাস? ফুল সিলেবাসে কোশ্চেন করা হয়। What is full syllabus? এই যে বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, তাহলে টোটাল বারো বারো চব্বিশ, বারো বারো চব্বিশ আর দুয়ে কত হয়? ছাব্বিশ। এই ছাব্বিশটা জিনিসকে তোমার অ্যাকচুয়ালি ফুল সিলেবাস বলা হয়। চবি অথরিটি সুন্দর মতো অ্যানাউন্স করে দেয় যে চবি ফুল সিলেবাসে এক্সাম নিবে, এটা অথরিটি থেকে কিন্তু বলে দেওয়া হয়। এটা একটু তোমরা মাথায় রাখবা, এই ভুলটা কখনো করিও না, ফুল সিলেবাস পড়তে হবে। এবার তাহলে বাংলার জন্য চবিতে ইম্পর্টেন্ট কি? যতগুলো স্টার দেওয়া আছে এগুলো বেশি আছে। চবিতে লেখক পরিচিতি আসে ভাই পাঁচটা, লেখক পরিচিতি এই কোশ্চেন, গল্প থেকে পাঁচটার মতো, কবিতা থেকে তিনটার মতো, নাটক থেকে তোমার দুইটার মতো, তাহলে কত? পাঁচ পাঁচ দশ তিন তেরো আর দুই আঠারো। তো ফার্স্ট পার্ট থেকে তোমার আঠারোটা কোশ্চেনের মতো আসতেছে, চিন্তা করে দেখছো কতটা গুরুত্বপূর্ণ। তাহলে তোমার কি করতে হবে, বাংলা কিভাবে পড়বা একটু পর বলতেছি। তারপর তুমি যদি একটু তাকাও, সমাস, সন্ধি, পদচ্ছেদ নির্দেশক, উপসর্গ, যুক্তবর্ণ, এক কথায় প্রকাশ, বাগধারা, পারিভাষিক শব্দ, বাংলা ব্যাকরণের ইতিহাস, এই কটা টপিক তোমার ভালো মতো শেষ করে ফেলতে হবে। যদি এই কটা টপিক তুমি শেষ করে ফেলাও, আশা করি যে তোমার এইগুলো নিয়ে অন্তত আর কোনো চিন্তা করতে হবে না বলে আমি আশা রাখতেছি। ওকে, সো যেই পয়েন্টে ছিলাম এই টপিকগুলোর কথা। এবার তুমি কিভাবে তাহলে পড়বা, কোনটা কই থেকে পড়বা? বিসিএস আর চট্টগ্রাম ভার্সিটি কোশ্চেন ব্যাংক তো পড়তে হবে আমিও জানি, বাট কোনটা তুমি কিভাবে পড়বা এটা নিয়ে একটু কাজ করা জরুরি। তো তাকাও তুমি কোনটা কিভাবে পড়বা। তোমার আসলে আহ এই যেই গদ্যগুলো আছে দেখতে পাচ্তেছো, গদ্যগুলো তো তুমি দেখতেই পাচ্তেছো, আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করবো, উপরে যে তোমাদের আমি দেখাই দিই। এই যে গদ্যগুলো দেখতেছো, বারোটা গদ্য আছে, এই বারোটা গদ্য তোমার আসলে রিডিং ভালো করে পড়তে হবে, দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, যাতে করে এখান থেকে কোনো এমসিকিউ আসলে তুমি ধরা না খাও। এবার কবিতা যেগুলো দেখতেছো বারোটা কবিতা, কবিতার প্রত্যেকটা লাইন ভালো করে বুঝতে হবে, কারণ লাইনের মধ্যে থেকে যদি এমসিকিউ আসে তুমি যেন ধরা না খাও। এবার তারপর তুমি কি করবা, এই বাংলা গদ্য এবং বাংলা পদ্য অর্থাৎ চব্বিশটা জিনিসের, আর এখানে দুইটা লাল সালু আর সিরাজউদ্দৌলা, টোটাল ছাব্বিশটা জিনিসের যে লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, চিত্র চিত্র আছে, জাস্ট ছাড়া মুখস্থ করে খেয়ে ফেলতে হবে। এক্সট্রা করে লেখক পরিচিতি পড়ার দরকার নাই, তুমি টেক্সট বইয়ের ছাব্বিশটা অন্তত পড়ো, তাহলে তোমার মনে করো কমপ্লিট, আর এত প্রেশার নেওয়া লাগবে না, বুঝছো? এইভাবে তুমি বাংলা ফার্স্ট পার্টটা কমপ্লিট করে ফেলবা। বাংলা সেকেন্ড পার্টে যে টপিকটা দিলাম, এই টপিকগুলোর জন্য কি করবা, নাইন টেন এর ওল্ড এডিশনের বই আছে না, Bangla second part nine ten old এডিশনের যে বইটা আছে, চেহারা একটু পথ দেখাবো, এই বই থেকে এই কয়টা টপিক ভালো করে শেষ করে ফেলবা। তারপর অভিযাত্রী বই খুলবা, অভিযাত্রী অভিযাত্রী বই খুলে শুধুমাত্র এই কয়টা টপিকের এমসিকিউ যতগুলো আছে বইয়ে, বা তুমি কিংবদন্তি বিচিত্রা যে কোনো বই খুলতে পারো, খুলে শেষ করে ফেলাবা, শেষ। তারপর কি, তারপর তোমার চলে আসলো ইংলিশ। ইংলিশের জন্য কোনগুলো পড়তে হবে? এই যে বেসিক যে ম্যাটেরিয়াল গুলো আছে, এই বেসিক ম্যাটেরিয়াল তোমার পড়তে হবে। পার্টস অফ স্পিচ, sentence structure থেকে পাঁচটা কোশ্চেন আছে, টেন্স থেকে চারটা, degree, one word substitution, spelling, active passive, subjective agreement, affirmative negative agreement, synonym, antonym, vocab, pin point error. তো এই কোশ্চেন গুলো তোমার সব মিলে আসে, দেখা যায় যে পঁয়ত্রিশটা আসে। এগুলো কোনোটাই আসলে তোমার বাদ দেওয়ার মতো না, সবগুলো তোমার পড়ে ফেলতে হবে। আর এগুলোর জন্য বললাম যে আমাদের দশটা যে বেসিক ক্লাস, দশটা basic B A S I C basic class তুমি আগে নিয়ে নাও। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে তুমি দশটা বেসিক ক্লাস নিয়ে নিতে পারো। সো এই তো, এটা হলো তোমার বেসিক। আর পেইড ব্যাচের জন্য কিছু স্পেশাল জিনিস তো থাকবেই, এইটা একটু পরে বলবো। ওকে, বাংলা গেল, ইংলিশ গেল, এবার আইকিউ, ডি ইউনিটে আইকিউ আছে, আমরা সেটা জানি। আইকিউ এর কথা জি, আইকিউ নাম্বার প্যাটার্ন থেকে কোশ্চেন আসছে। নাম্বার প্যাটার্ন কিরকম? তোমার এক, তিন, পাঁচ, পরবর্তী দুটি সংখ্যা কি? জাম্বেল ওয়ার্ড কি? জাম্বেল ওয়ার্ড ধরো তোমার দিয়ে দিবে হলো বগুড়া, বগুড়া উল্টা পাল্টা করে ওয়ার্ড দিবে, বলবে সাজায় কি হবে লেখো। অ্যানালজি তো বুঝোই যে মাছ সমান সমান পুকুর হইলে পাখি সমান সমান কি হবে, কম্পেয়ার করে আমাদের রিলেশন বের করতে হয়। ফাইন্ড আর ডিসিমিলার, চারটার মধ্যে বলবে যে নিচের কোনটা আলাদা। ধরো তোমার চারটা বস্তুর নাম দিলে একটা জন্তুর নাম দিল, তাহলে কোনটা আলাদা? জন্তুটা আলাদা। জেনারেল ম্যাথ দিয়ে একটা কোশ্চেন থাকবে, আর পেইড ব্যাচের স্পেশাল ক্লাসে আমরা এই জিনিসগুলো কভার করে দিব। এবার গ্রামাটিক্যাল স্পেশাল আইটেমের কথা আমরা চিন্তা করি। গ্রামাটিক্যাল স্পেশাল আইটেম চবির জন্য কোনগুলা? সাবজেক্টিভ ভার্ব আমরা সবাই পারি। পজিটিভ ভার্ব নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করানো। সাবজেক্টিভ ভার্ব আসলে ইম্পারেটিভের মতো কাজ করে। Use of the and the others, degree, use of active passive, inversion, if condition, dangling modifier. তারপর চেঞ্জিং সেন্টেন্স পড়তে হবে, এমবেডেড কোশ্চেন, রিডান্ডেন্সি। এই যে টপিকগুলো আছে, এই টপিকগুলো তোমার আসলে কমপ্লিট করতে হবে। ওকে, সো এই তো, আর স্পেশাল তো কিছু থাকবেই পেইড ব্যাচের জন্য। ডিটেল জানার জন্য তুমি আসলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এই ভিডিও তুমি যখনই দেখো না কেন পেইড ব্যাচ সবসময় আমাদের চলবে, তুমি ব্যাপারটা জানতে পারো। তো বাংলা ইংলিশ দেখালাম, এবার আমরা কোথায় চলে যাবো? আমাদের মেন্টর প্যানেল, আমরা কারা আছি? রাবি থেকে জারিন তাসনিম আপু আছে, রাবি আইবিএ থেকে, ঢাবি থেকে পৃথা আপু আছে, জাহাঙ্গীরনগর ভার্সিটির সতেরোতম দিনা আপু আছে, আমি আছি, রাকিব আছে। আমি চট্টগ্রাম ভার্সিটির ফোর্থ ইয়ারে পড়তেছি এখন, এইচএসসি টোয়েন্টি ব্যাচ, তোমরা টোয়েন্টি ফোর ব্যাচ। তো বুঝো চট্টগ্রাম ভার্সিটি নিয়ে কথা বলার কতটা বেশি অধিকার আমার আছে। গতবার আমাদের পাবলিক ভার্সিটিতে আমাদের ব্যাচ থেকে অলমোস্ট কতজন হবে, আহ তিনশো পাঁচ জন স্টুডেন্ট চান্স পেয়েছে। প্রুফ সহ আমি তোমাকে দেখাই দিব, চিন্তা করতে হবে না। তো এটা আমাদের প্যানেল। তো প্রুফের কথা বলতে বলতে প্রুফ চলে আসছে। এই দেখো, এখানে গুনবা, ঢাকা ভার্সিটিতে চান্স আইছে, আহ জাহাঙ্গীরনগর ভার্সিটি, তারপর এই যে চিটাগাং ভার্সিটিতে ছিয়াশি জন। তো এখানে সর্বোচ্চ বি ইউনিটে তুমি যদি গণো একটু নিচে আসো, বি ইউনিটে চল্লিশ জন আছে, আর ডি ইউনিটে কতজন আছে? আর ডি ইউনিটে পঁয়তাল্লিশ জন আছে। সব মিলে তুমি লাস্টে আসবা, লাস্টে আসার পর এগুলো একটু যোগ করবা, যোগ করে দেখবা যে তিনশো পাঁচ জন হয়। তো এই জিনিসটা আমি তোমাদের কোথায় আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তুমি একটু চেক করে নিও, আমরা টাইম আর নষ্ট না করি। ওকে, সো এই তো এবার আমাদের যে ব্যাচটা আছে এই ব্যাচ সম্পর্কে তোমাকে যদি আমি একটু বলতে চাই, আহ এটা অনেক মজার যে আমাদের ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম আর দুইটা ব্যাচই আছে। তুমি যদি আমাদের ঢাবি ফুল কোর্সে অ্যাড হও তাহলে ঢাবি, বিইউপি, জাবি, চবি, রাবি, গুচ্ছ সবগুলো কোর্স ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবা। এটার পেমেন্ট হলো তিন হাজার নয়শো নব্বই টাকা। গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নেওয়া হয়, তুমি ইনস্টলমেন্টেও ভর্তি হতে পারবা। এখানে আমরা ফার্স্টে ঢাবি শেষ করবো, ঢাবি রিটার্ন শেষ করবো, তারপর অন্য কিছু। এবং সেকেন্ড টাইম আমরা সম্পূর্ণ আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই। এখানে ডিপ কনসেপ্ট আলোচনা করা হয় সেকেন্ড টাইম ব্যাচে। সেম ভাই গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নিব আমরা। তারপর এটার পেমেন্ট চার হাজার আটশো নব্বই টাকা, কত মাসের জন্য? বারো মাসের জন্য। অর্থাৎ তুমি এখন ফাউন্ডেশন করবা, বিইউপি, চবি, রাবি, যতগুলো ভার্সিটি আছে সবগুলো তোমাকে কমপ্লিট করে দেওয়া হবে। এবং আমি মনে করি চবির জন্য এই ব্যাচটা সবচেয়ে সুপার পারফেক্ট হবে, কারণ চবির জন্য ব্যাচ মাত্র দেড় মাস টাইম পাওয়া যায়, আর এই ব্যাচে তুমি দশ মাস টাইম পাচ্ছ। দশ মাসে চবির জিনিস আমরা পাঁচবার পড়াবো, তাহলে বুঝো কি বেশি চান্স হবে। এই ব্যাচে আমরা একশোর বেশি কখনোই নিবো না, আমাদের সত্তরের মতো হয়ে গেছে আর তিরিশ জন বাকি আছে। সো এই তিরিশ জন নেওয়ার পর আমরা ভর্তিটা অফ করে দিব। তারপর তুমি যদি চাও তারপর এখানে আর ভর্তি হতে পারবা না ভাই, বলেও আমাকে কোনো লাভ নাই। ওকে, সো এই তো। আর ক্লাস সবগুলো রেকর্ডিং থাকবে। এই ব্যাচে তুমি ইনস্টলমেন্ট, I N S T A W ইনস্টলমেন্টে ভর্তি হতে পারবো, অর্থাৎ প্রথমে হাফ পে করলাম, বাকির আগামী দুই মাসের মধ্যে পে করলেই হবে। ক্লাস শুরু তোমার তো হয়ে গেছে, ক্লাসটা রেকর্ডিং আছে, কোনো সমস্যা নাই। আর সেম জিনিস যেহেতু বারবার রিপিট হবে ফাউন্ডেশন কোর্স, তো তোমার এগুলো নিয়ে কোনো প্যারা নাই, ভর্তি হয়ে গেলেই হয়ে যাবে। বিস্তারিত জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, নক দিয়ে আসলে তুমি বিস্তারিত জেনে নিতে পারো। এটা হলো একটু ডিটেলস। সেকেন্ড টাইম ব্যাচে যে রুটিনটা আমরা সাজিয়েছি সেটা পিডিএফ চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পিডিএফটা নিতে পারো, তাহলেই বুঝবা কতটা ওয়েল ফার্নিশড। এই পিডিএফ দেখে তুমি পড়লেও তোমার প্রিপারেশন গুছানো হয়ে যাবে, তোমার আমার ব্যাচে ভর্তি না হইলেও হবে। জিকে, জিকের জন্য বাংলাদেশ বিষয়বলি থেকে এই যে এই টপিকগুলো, বঙ্গভঙ্গ থেকে মুক্তিযুদ্ধ, শেখ মুজিব, সংবিধান, সাম্প্রতিক দর্শনীয় স্থান, নদ নদী, জাতীয় সংসদ, খেলাধুলা, উপমহাদেশীয় স্থান, প্রতিষ্ঠান, পত্রিকা। আন্তর্জাতিকের জন্য গুরুত্বপূর্ণ সংস্থা, সাম্প্রতিক আলোচিত বিপ্লব, বিভিন্ন শহরের নাম, প্রাচীন সভ্যতা, দিবস, খেলাধুলা, এগুলো পড়তে হবে। আর এক্সট্রা হিসেবে বিজ্ঞান, আইসিটি, উক্তি, এটসেট্রা এটসেট্রা আমরা পেইড ব্যাচে কাভার করে দিব, বা তুমি ছোটবেলার জ্ঞান থেকে এটা আসলে পড়তে পারবা। ভাইয়া তাহলে আমরা আসলে কোন কোন বই পড়বো? অনেকে এখানে বলে বাংলার জন্য আমাদের পেইড ব্যাচের ক্লাসের স্লাইড পড়ার বিকল্প কোনো কিছু নাই। কেন নাই? কারণ ভাই আমি নিজে চট্টগ্রাম ভার্সিটির, আমি জানি এখানে কই থেকে কোশ্চেন আসবে, তাই না? সো বেস্ট, এটা বেস্ট। তারপর বাংলা ফার্স্ট পার্ট বই কিভাবে পড়বা বলছি, সেকেন্ড পার্ট কিভাবে পড়বা এটাও বলছি, এটিএম বই মুখস্থ আইটেম, মুখস্থ আইটেম কিভাবে পড়তে হয় এটিএম বই থেকে ওই টপিক গুলো পড়তে পারবা, ধরে ধরে এমসিকিউ শেষ করে ফেলাবা। আর পেইড ব্যাচে ভর্তি হইলে আমি আসি, আমার এক্সাম নিয়ে শেষ করে দিব, রেগুলার এক্সাম থাকবে, এগুলো নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, এবং আমাদের রুটিনটা নিয়েও তুমি আগাইতে পারবো। অভিযাত্রী থেকে কি পড়বা? বাংলা ফার্স্ট পার্টের এমসিকিউ পড়বা, বাংলা সেকেন্ড পার্ট এমসিকিউ পড়ে ফেলবা, শেষ। ইংলিশ আমাদের স্পেশাল হ্যান্ড নোট তো দিব সেখানে, লিস্ট অফিস থেকে পড়ানো হবে। আর বেসিক ক্লাসের স্লাইড দশটা যে গিফট ক্লাস দিতে চাইলাম সেটা আসলে বেসিক ক্লাসের স্লাইড, এটা তোমার পড়তেই হবে, এটা ছাড়া ছবি আসলে সম্ভব না বললেই চলে। এটা আমার থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাস্টার গ্রামার থেকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, টেক্সট ম্যানেসি অপশনাল, কারণ ফার্স্ট পার্ট থেকে তো শুধু কই পরিচিতগুলো আছে, এটা আমরা পেইড ব্যাচে পিডিএফ দিয়ে দিব।
তারপর জিকের জন্য খন্দকার জিকে পড়তে হবে, স্পেশাল লেকচার, পিডিএফ লেকচার যা যা দিব এটাও তোমার পড়তে হবে। অ্যাডিশনাল হিসেবে চট্টগ্রাম ভার্সিটি বি প্লাস ডি ইউনিটের question bank, just Bangla English G K যতগুলো কোশ্চেন আছে তোমার ঠাড়া শেষ করে ফেলতে হবে। বিসিএস ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত Bangla English G K, I Q, math সবগুলো ব্যাখ্যা সহ শেষ করে ফেলতে হবে। আর স্পেশাল সাজেশন দিব, অর্থাৎ পাঁচ হাজার এমসিকিউ পিডিএফ, যেটা আমরা আহ চবির আগে দেবো, যেখান থেকে হুবহু বিশ পঁচিশটার মতো কমন পড়ে যায়। ওকে, সো এই তো আমাদের ম্যাটারটা। এবার বইগুলোর চেহারা কেমন, এটিএম, অভিযাত্রী, বাংলা সিলেবাস, ব্যাকরণ, আহ তারপর বিসিএস প্রিলিমিনারি, পানকৌড়ি, মাস্টার, খন্দকার জিকে, এই জিনিসগুলো আমরা অলরেডি দেখতে পারছি। সো এইগুলো হলেই হয়ে যাবে। আর পারফেকশনের জন্য তোমার কি করতে হবে, must be Chattogram varsity B plus D ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা অবশ্যই শেষ করতে হবে। বিসিএস ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত অবশ্যই শেষ করতে হবে। আর তুমি যদি আরো চাও তাহলে রাজশাহী ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক আর ঢাকা ভার্সিটি বি ইউনিটের কোশ্চেন ব্যাংক শেষ করতে পারো। ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম উভয়ের জন্যই প্রযোজ্য, ঢাবির কোশ্চেন ব্যাংক শেষ করতে হবে। ভার্সিটি কোশ্চেন ব্যাংকগুলোর নাম হলো Pankouri, P A N K O U R I, Pankouri, Pankouri. R BCS এর হলো professor, P R O F, professor. Okay, এই হলো তোমার ব্যাপার যে তুমি আসলে পারফেকশন কিভাবে ঘটাবা। যারা বাণিজ্য বিভাগ সি ইউনিটে পরীক্ষা দিতে চাও তাদের জন্য তো আলাদা ব্যাপার। আর তার আগে আমরা অ্যাকচুয়ালি এক্সাম টপিক নিয়ে কথা বলি যে কোথায় কি আসবে। বি ইউনিটে বাংলা ইংলিশ জিকে দেখো একশো, ডি ইউনিটে তুমি দেখো বাংলা ইংলিশ জিকে এবং বিশ্লেষণ। বিশ্লেষণ মানে কি? বিশ্লেষণ মানে হলো আইকিউ, এই তো। এবং এই তিনটা তো তোমার মাস্ট পরীক্ষা দিতেই হবে, বাংলা ইংলিশ বিশ্লেষণ তিরিশ তিরিশ ষাট বিশ আশি। এবং তোমার ঐচ্ছিক হিসেবে সাধারণ জ্ঞান, ম্যাথ, আইসিটি তিনটার মধ্যে যে কোনো একটা তুমি সিলেক্ট করতে পারো, তোমার যা ইচ্ছা ভাই, কোনো সমস্যা নাই। ওকে, এটাও সম্ভব, তিনটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারবো। এটা এক্সাম হলে বসে তিনটা কোশ্চেনই দেখে তুমি ইচ্ছা মতো একটা সিলেক্ট করে এক্সাম দিতে পারবা। সাধারণ জ্ঞানের পরিবর্তে ম্যাথ, ম্যাথ কিন্তু এখানে নর্মাল ম্যাথ না, এটা হলো higher math. Inter first year second ইয়ারে যে হায়ার ম্যাথটা আছে, এই হায়ার ম্যাথটা তোমার অবশ্যই দাগাতে হবে। এবার ডি ওয়ান এর কথা যদি চিন্তা করো, তোমার Bangla English G K, field test, খেলাধুলা, এইগুলো মিলে তুমি আসলে এখানে আগাইতে পারবা। এই হলো তোমার এক্সাম টপিক। এবার আমি একটু পাস মার্কের কথায় চলে আসি, যেটা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট বলে আমি এখন মনে করতেছি। দেখো, এই ইউনিটে পাস মার্ক দিচ্ছ, বি ইউনিটে পাস মার্ক, দেখো একটু তাকাও, বাংলায় আট, ইংলিশে ষাট, জিকেতে দশ। তার মানে তোমাকে কি বলছে? তোমাকে বলছে ভাই বাংলায় আমি তোমাকে পঁয়ত্রিশটা কোশ্চেন দেবো, পঁয়ত্রিশটার মধ্যে তুমি আমাকে জাস্ট আটটা কারেক্ট করে দেখাবা। তারপর তুমি যদি বাকিগুলো ভুলও করো সমস্যা নেই, তোমার নেগেটিভ মার্ক আমরা টোটাল থেকে কাটবো। আটটা কারেক্ট করতে পারলেই তোমার পাস, এটা বলছে। আর সব মিলে পাঁচ সাত দিয়া চল্লিশ মার্ক পেতে হবে, না হলে তোমাকে ফেল বলে গণ্য করা হবে। ডি ইউনিটের ব্যাপারে যেটা হাই তুমি শুধুমাত্র সেটা ধরো, বাংলায় পাঁচ দশ, ইংলিশে দশ, আইকিউ এ আট, গণিতে আট, দশ দশ আট আট, এটা হলো তোমার পাস মার্ক, ঠিক আছে? তো এই তো পাস মার্কের ব্যাপারে তুমি বুঝে ফেলেছো।
আমি তো তোমাকে বলেই দিছি বাংলায় পাস মার্ক দশ মানে কি, দশটা কারেক্ট করলেই হবে, বাকি বিশটা ভুল করলেও সমস্যা নাই, কারণ টোটাল থেকে নেগেটিভ মার্কটা কাটা হবে। চট্টগ্রাম ইউনিভার্সিটি অথরিটি তোমাকে বলেছে তুমি জাস্ট বাবা আমাকে এই এই আমি যেটা পাস মার্ক দিছি অতটা এমসিকিউ কারেক্ট করে দেখো, এটা তোমাকে চট্টগ্রাম ইউনিভার্সিটি অথরিটি বলেছে, আর বেশি কিছু বলেনি। এটা হলো বিষয়ভিত্তিক পাস নাম্বার। জিপিএ কিভাবে কাউন্ট করা হয় বললাম তো, ভর্তি পরীক্ষা একশো মার্ক, আর জিপিএ এর জন্য তোমার আসলে বিশ মার্ক, এসএসসির দশ মার্ক, এইচএসসির দশ মার্ক, অর্থাৎ পাঁচ জিপিএ এর জন্য কত মার্ক, পাঁচ দুকোনো দশ মার্ক, এক পয়েন্টের জন্য তোমরা আসলে দুই মার্ক করে এখানে এই জিনিসটা সাজানো হয়েছে। ওকে, এবার কোনটাতে কতগুলা সিট আছে এটা তোমার আসলে জানা উচিত। বি ইউনিটের দিকে যদি তাকাও প্রায় বারোশো একুশটা সিট আছে, বি ওয়ানে একশো পঁচিশটা, সি ইউনিটে চারশো একচল্লিশটা, ডি ইউনিটে একশো এগারোশো ষাটটা, ডি ওয়ানে তিরিশটা, তার মানে দেখতেছো প্রায় বারোশো একুশটা সিট, আর ডি ওয়ানে এগারোশো ষাটটা সিট, চিন্তা করে দেখছো। তো এই তো এখানে বিজ্ঞান সহ সব বিভাগের পরীক্ষার্থী অ্যাপ্লাই করতে পারবা। তোমাদের অনেকের মধ্যে যেই আসলে দুশ্চিন্তা না যে আমরা সায়েন্সের হয়তো শুধু ডিতেই পরীক্ষা দিতে পারবো, নো, তোমরা বি ডি এগুলো সবই দিতে পারবা। দেখো B B B one D one C one সবগুলোতে দিতে পারবা। বিস্তারিত জানাতে আমাদের চ্যানেলটা ফলো করতে থাকো, আমি তারও বিস্তারিত জানাতেই থাকবো ধীরে ধীরে। আমি যেহেতু চট্টগ্রাম ভার্সিটির আর ঢাবির কোর্স কিংবা সেকেন্ড টাইমের কোর্স ইনস্টলমেন্টে ভর্তি হতে পারবা, ফার্স্টে হাফ পে করে ভর্তি হতে পারবা। আমাদের শুধুমাত্র প্রথম একশো জনের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ টোটাল চার হাজার আটশো নব্বই টাকা পে করতে হবে। আর গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নেওয়া হয়, যে কোনো টাইমে আনমিউট করে কোশ্চেন করতে পারবা, ক্লাস রেকর্ডিং থাকবে। আর এই ব্যাচে ভর্তি হলে আমাদের সবগুলো ব্যাচে থাকবে ফ্রি অ্যাক্সেস। ওকে, সো এই তো পেমেন্ট সম্পর্কে জানার জন্য বা ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। সেকেন্ড টাইম ব্যাচে পিডিএফ পাওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। আমরা মেন্টর প্যানেল ফুল আছে তোমাদের দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য। এন্ড এখানে করতেছি Abir Mahmud ছিলাম চট্টগ্রাম ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্স থেকে, আমি এখন ফোর্থ ইয়ারে এসেছি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। রিলেশন থেকে একশো হাত দূরে থাকিও জীবনে ভালো কিছু করার জন্য। আর ব্যাচ সম্পর্কে ডিটেল জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। That's all about our matter. Chittagong university সম্পর্কিত আজকে এতটুকুই ছিল। আবার নেক্সট কোনো ভিডিওতে কথা হবে। এতদিন পর্যন্ত ভাইয়ের জন্য দোয়া করিও। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।